এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Suparna Bengali Blog-এ অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন বাজে নটা, তো উঠেছি কটা বাজে তখন আটটা এরকম বাজছে তখন উঠেছি। তো উঠে কি উঠে হুড়মুড় দুড়মুড়, তোমরা তো জানোই যে আমি আগে রান্নাঘরে ঢুকে পড়ি। তো জানলা টাল্লা খুলে রান্নাঘরে ঢুকে গ্যাস পরিষ্কার, কাল থেকে আমি গ্যাস ট্যাস পরিষ্কার কিছুই করিনি, এমনকি ইন্ডাকশানটা পরিষ্কার করতে সময় পাইনি, কারণ আমার যেহেতু একবেলা কালকে রান্না করেছিলাম, রাত্রে কিছু করিনি। তো আমি ভাবলাম একবারে রাত্রেবেলা আর করবো না, সকালবেলা করবো। তো সকালবেলা ভেবে করতে গিয়ে আর লেট হয়ে গেল। তো উঠে আমি ঝাড় টাড় দিলাম। উঠোনটা আজকে খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো, তো জল ছিটিয়ে ঝাড় দিতে হলো। তো জল না ছিটালে না মানে প্রচুর ধুলো উড়ে, তো ওই জন্য জল ছিটিয়ে ঝাড় দিলাম। আর গ্যাস মুছে আগে দুধটা বসালাম তাড়াতাড়ি করে, যে ছেলেকে হরলিক্সটা গুলে দেবো। ও হরলিক্স খায় না, এখন কমপ্ল্যানটা খায়। তো দুধটা গরম হয়েছে। আর ইন্ডাকশানে একটাই কি অভ্যাস বাজে বলো তো, কারেন্ট চলে গেলে না এই মাথায় হাত। তো দেখো ভাত বসিয়েছি অল্প করে, কালকের আমার অনেকটা ভাত বেঁচে গেছে, তো সেই জন্য আজকে অল্প করে ভাত বসাবো বসিয়েছি। দেখেছো একটু বুচকুড়ি মেরেছে আর কারেন্ট গেলে চলে। তো জানি না দশ মিনিট ওয়েট করবো বলেছি, তো নইলে আমি গ্যাসে বসিয়ে দেবো। আর ছেলেকে দেখতেই পাচ্ছ ওইদিকে কমপ্ল্যানটা গুলে দিয়েছি আর খাচ্ছে ওইদিকে। আর এদিকে গোপুসোনাদের আমার উঠে গেছে, ওদেরকেও খেতে দেওয়া হয়ে গেছে। তো সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু নিজের এখনো, হ্যাঁ আজকে তোমাদেরকে বলে দিই আগে, আজ হলো বুধবার। তো আর নিজের জন্য একটু জল খাবো, সে সময় আর পাচ্ছি না, জলটা আগে খাই। জল না খেলে আমার কিছু কাজে এনার্জি লাগে না মনে হয়। চা, জল আর চা সকালে।
আর তোমাদের দাদাভাই কত বড়ি এনেছে দেখো, হাতের হাতে দেওয়া বড়ি। একটা আমার ডিবে ছিল, ওই ডিবেটা ধরলো না বলে ডিবেটা চেঞ্জ করতে হলো। তো থালায় একটু রোদে দিয়েছিলাম, এই থালাটাতে তোমার দাদাভাই এগুলো কুড়িয়ে দিল। এই ঢাকনাটা কোথায় গেল গো? ও এই তো এবার আমি চা খাবো, চা খেয়ে আবার রান্না বসাবো। তো কি রান্না হবে এখন ঠিক জানি না, কালকের কিন্তু অনেকটা আমার মাংস বেঁচে গেছে, তো সব মাংসটাই খাওয়া হয়নি, এটা ঠিক করে রাখতে হবে। এই হচ্ছে সকালের কাজকর্ম। ছেলেকে স্কুল আছে, যেহেতু আজকে টিউশনি ছিল না, আজকে বুধবার বলে টিউশনি আমাদের এমনি বুধবার টিউশনি বন্ধ, কালকে আছে, তো স্কুল আছে, সেই জন্য তাড়াহুড়ো করছি। আর ছেলের এদিকে গুলেই যাচ্ছে গুলেই যাচ্ছে, তাই তো গুলু গুলু করেই যাচ্ছে। শরীরটা এই একটু কাশিটা কম, মানে জাস্ট একটু। সোনা বাবা, সোনা বাবা, শরীর খারাপ এত সব সময় শরীর খারাপ হয়ে হয়ে মুখ চোখগুলো যেন বলে ইয়ে হয়ে যাচ্ছে, পুচকু পড়া হয়ে যাচ্ছে, পুচকু পড়া পুচকু পাড়া হয়ে যাচ্ছে। কি ভয়, কি ভয়, বাপরে বাপরে। কে জানলাটা খুলেছো তুমি না? হ্যাঁ বাবি খুলেছি।
না, ওই আমি তো একবারে হাত দিই না।
আমি সকালের দিকে জানলা খুলি না,
রাত দিকে।
পাথরগুলো দেওয়া হয়নি, আমি খুলেছিলাম। পাথরগুলো কি বলতো দেওয়ার না কারণে না ওই এমন আচমকা জানলাটা পুরো ধাম করে ভয় লেগে যায়। তো চলো চাটা করে নি। তো ছেলেকে স্কুলে একদম রেডি করে দিয়েছি, আর এই যে আর ভাত নিয়ে বসে গেছি। আজকে মেনু ভাত হচ্ছে, মানে ছেলের খাবার হচ্ছে আজকে আলু সেদ্ধ আর হচ্ছে বড়া, আর এখানে একটু ঘি আর একটু লেবু নিয়েছি, আর একটু ফ্যান নিয়েছি গরম, যাতে মাখিয়ে খাওয়ানোর সুবিধা হয়। তো ওই আজকে আর ডিম সিদ্ধ সিদ্ধ দিলাম না, কারণ স্কুলে আজকে বুধবারে ওদের ডিম হয়, তো ওই জন্য আর আজকে ডিম আমি করে দিলাম না, দুটো না হলে ডিম খাওয়া হয়ে যাবে। তো আমরা এই বড়া করছে তোমাদের দাদাভাই, একটুখানি মুড়ি আমরাও খেয়ে নেবো, জানি না তোমাদের দাদাভাই খাবে কি না, না মুড়ি নিয়ে যাবে দোকানে, জানি না। এত সকাল সকাল নাকি ওর খেতে ভালো লাগছে না, বলছে এই চা খেলাম। বাহ ভাবি ভাবি তাড়াতাড়ি মুখ মুখ না মুখ না। তো চলো ঝটাপট খাইয়ে নি।
তো আমার স্নান টান একদম কমপ্লিট। আজকে একটু মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিলাম আর কি, তো ওই জন্য একটু লেট হয়ে গেল। তো এখন পাক্কা একটা বাজে, আমি এবার বেরিয়ে যাব, রেডি হয়ে গেছি, ছেলেকে স্কুলে আনতে যাব। তো পুজো টুজো দিলাম, তোমরা দেখতেই পেলে। তো সে রান্না বান্না কিন্তু সেইভাবে কিচ্ছু করিনি, রান্না কিচ্ছু না গো। তো খাবার সময় তোমরা দেখতে পাবে কি রান্না বান্না আর কি কী দিয়ে কি খেলাম। আর এত ঝড়ের মতন হাওয়া দিচ্ছে আজকে, এখন তো পাতা ঝরার দিন না, এবার মানে পুরোনো পাতা ঝরে গিয়ে নতুন পাতা আর কি গজাবে, তৈরি হবে। তো সেই জন্য এত হাওয়া দিচ্ছে। আর উঠোনটা সকালবেলা ঝাড় দিলাম, আর কি অবস্থা হয়ে গেল। তো চলো আর বেশি বকবক করছি না, ছেলেকে স্কুলে আনতে যাবো, দেরি হয়ে যাচ্ছে, হাঁটতে হাঁটতে এখন যাবো তো, তো লেট হয়ে যাচ্ছে আরও। তো চলো বেরিয়ে পড়া যাক, পরে কথা হচ্ছে। কিন্তু স্কুল থেকে এইমাত্র এলাম, তো দেখতেই পাচ্ছ এদিকে সব গ্যাস ট্যাস জ্বলছে, কারণ কালকের আমার কিছু ভাত বেঁচে গেছিলো, সেই ভাতটা আমি গরম করে নিচ্ছি। যে আমি ভাত করেছি কিন্তু তার সাথে ভাতটা গরম করে নিচ্ছি। আর এদিকে আমি মাটনটা গরম করে নিচ্ছি। তো আজকে এই হচ্ছে কালকে রান্না বান্না, আজকে খেয়ে খাচ্ছি। কি করব, বাসি তরকারি বলে কি ফেলে দেবো বলো তো? তো যেহেতু মাটন ফেলে দিতে তো পারি না, তো কি করবো, বাসি বাসি খেয়ে নিই। তো রাতে তো আবার কিছু তরকারি টরকারি করতে হবে। তো চলো খেয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই, আড়াইটে বেজে গেছে, ছেলে যে বসে আছে। আর আসার পথে আমি একটা পেয়ারা নিয়ে এলাম, পেয়ারা নিয়ে এলাম, পেয়ারাটা খাবো। তো বেশ ভালো লাগছে, কদিন ধরে তোমার দাদাভাইকে বারবার বলছি পেয়ারা নিয়ে আসবেন, এনেও ছিল একদিন, আজকে নিয়ে এলাম আমি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, সেরে নিয়ে পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ ঘুমিয়ে গেছিলাম একদম, চোখ মুখ ফুলে গেছে ঘুমিয়ে। তো এখন বাজে সাড়ে পাঁচটা বাজেনি, চারটে পাঁচটা কুড়ি। তো এখন দেখো পুরো আলো, কি ভাবতে পারছো? আর একটু একটু হালকা হালকা গাটা ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এমন ওয়েদারটা হয়ে গেছে না, রাতে শীতকাল আর দিনে গরমকাল। আর ছেলে যে সাইকেল চালাচ্ছে, সময় পায় না তো একদম, সময় পায় না বলতে বিকালবেলায় ঘুমিয়ে যায়, আর সন্ধ্যের দিকে উঠে আর আর ওই যে সাইকেলে চাপা পড়ে আছে, বলছে ব্যাপারটাই হয়ে যাচ্ছে। সাইকেলটা তুমি যেদিনকে ছুটি পাবে সেদিনকে একটু মুছামুছি করে নেবে, ওকে?
আর যেদিন বাবা রাস্তায় যাবো।
ঠান্ডা ঠান্ডা লাগছে বেশ। আর কিচ্ছু কাজ সারা হয়নি গো। তো এখন কাজ বাকি আছে, গ্যাস মুছা বাকি আছে। আমি ভাবলাম একটু ঘোরাঘুরি করি, সবসময় তো কাজ কাজ করে তো নিজের কি বলবো, আর পারা যায় না।
ওমা, তুমি যেদিকেই যাবে আমি সেদিকেই যাবো।
না তুমি নিজের মতন চালাও, নিজের মতন চালাও। তো আমার এই টাওয়ালটা তোলাই হয়নি। তো চলো কাজ বাজগুলো একটু সেরে নিই, অনেকটা কাজ পড়ে আছে, অনেক কাজ পড়ে আছে এখন। কি বলবো তোমাদের, মানে কোনো রকম খেয়েছি আর শুয়ে পড়েছি। আর জাস্ট আমার বাইরে কি মানে আমার কলতলাতে যেন বন্ধুরা এক দুটো বাসন পড়েছে, আমি জানি না কীভাবে মাজবো, মানে মেজে তো ফেলতেই হবে মনে হচ্ছে এখনই। তো দেখতে পাচ্ছ ওই দেখো একটা প্রেশার কুকার আর দুধের জায়গাটা, দুধের জায়গাটা কারণ মেজে দিলাম। এখন ভাবছি আজ থেকে ইন্ডাকশানের ওভেনেতেই আমি স্টিলের জায়গা দিয়ে দুধ গরম করেছি, তো সেই জন্য অ্যালুমিনিয়ামের জায়গাটাকে মেজে ফেলবো। তো চলো কটা বাসন আছে এখানে, ঝাঁটাপাট এখানে বাসন পড়ে আছে, বেসিনে বাসন পড়ে আছে, এখানটা তাড়াতাড়ি করে ক্লিন করে নিই। তো চলো ঝটাপট করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ছটা দশ। তো একটুখানি রেডি হয়েছি, তখনও রেডি বলতে এখনও চুল টুল কিছু ছাড়ানো হয়নি, জাস্ট জামাটা পরলাম। তো কারণ হচ্ছে একটু টুকটাক বাজারে কিছু কেনার আছে, মানে এমনকি সবজি টবজি কেনার আছে, তো টুকটাক দেখি কি কেনা যায়। আর তার আগে টর্চ নিয়ে রেডি হয়ে গেছে। আর বিকেলের যা কাজকর্ম ছিল, বাপরে বাপরে, তোমরা দেখো বন্ধুরা কত বাসন ছিল, মানে ভেতরে কুচো কাঁচায় ভর্তি।
আরে
তো এদিকে আমি রাতের কাজটা একটু আগিয়ে রেখে দিয়েছি।
আর আমি কি করেছি, আমি সন্ধ্যে দিয়েছি।
না হ্যাঁ, ছেলে আমার সন্ধে দিয়ে দিয়েছে, তার পেছনে আমাকে কিন্তু হাতে হাতে লাগতে হয়েছে। আর এই যে আটা মেখে নিয়েছি, তো রাতের এই কাজটা একটুখানি আগিয়ে গুছিয়ে রেখে দিলাম, যেহেতু আটা মাখতে খুব বিরক্তকর একটা কাজ আমার কাছে মনে হয়, তো ওই জন্য একটু সময় পেলাম, সময় পেলাম না মানে নিজেকে চেষ্টা করে আর কি তাড়াহুড়ো করে করে নিলাম। তো তো কাজকর্ম বিকেলের দিকে সব সেরে ফেলেছি। ও বাপরে বাপরে, ওই দুধের জায়গাটা আর প্রেশার কুকারটা কালকে মাটানো হয়েছিল, সেই প্রেশার কুকারটা মাজতে আমার যেন দম ছুটে গেল, কি বলবো বন্ধুরা তোমাদেরকে। তো ওইগুলো মেজে মুজে তারপর নিজে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ বলতে ড্রেসটা চেঞ্জ করেছি, এবার চুলটা ছাড়িয়ে চলে যাবো তাড়াতাড়ি করে। তো এসে আবার রান্নাবান্না আছে, তো চলো ঝটপট বেরিয়ে পড়ি। আর কি কিনছি না কিনছি সবই তো তোমাদেরকে দেখায়, তোমাদেরকে না দেখালে আমি আর থাকতে পারি না। এখন এমন হয়ে গেছে তোমরা আমার বন্ধু হয়ে গেছো একেবারে। তো চলো বেরিয়ে পড়ি। ছেলে আমি এখন হাঁটতে হাঁটতে এখন এক কিলোমিটার দেড় কিলোমিটার এখন হাঁটতে হবে। তো চলো। তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি।
আর বাজার থেকে চলে এসেছি, একা একা গেছিলাম, আর তোমাদের দাদাভাইকে সঙ্গে করে নিয়ে চলে এলাম দোকান বন্ধ করে। তো কিছু কিছু জিনিস কেনা ছিল তোমাদেরকে বললাম, কিন্তু বাট আমি পেলাম না সেরকম জিনিস। সব দোকানদানি সব দেখছি কেন বন্ধ করে দিয়েছে জানি না, শীতের জন্য। আমাদের এখানে খুব বরফ পড়ে।
না না, আজকে বুধবার তো, ওই জন্য সবাই যে যার ঘর চলে গেছে।
ও আজকে, কালকে আমাদের বৃহস্পতিবার, আগে আজকে গত মানে
আচ্ছা, শুধু আমাদেরই বৃহস্পতিবার, আর কারো বৃহস্পতিবার নয়?
জানি না, আজকে বৃহস্পতিবার হলে আমাদের খুব একটু এনজয় হয় আর কি। তো
তবে হয় না,
আজ ভ্যালেন্টাইন্স ডে, কাল অমুক কাল তুমুক, বারো মাসে তেরো পার্বণ।
বারো মাসে তেরো পার্বণ।
তো কিছু জিনিস কিনেছিল বলতে, আমি যেহেতু ইন্ডাকশানে রান্না করি, তো কিছু জিনিস আমার লাগবে স্টিলের। আর আমার স্টিলের হাঁড়িটা খুব বড়, মানে যদি দুবেলার চাল নিই তাহলে কিন্তু আমার স্টিলের হাঁড়িটা কাজে লাগবে। আর যদি একবেলার চাল নিই, আর বেশিরভাগ তো আমাদের একবেলার চাল নেওয়া হচ্ছে, তো সেই জন্য আমি ছোটো হাঁড়ি চাইছিলাম, ছোটো হাঁড়ি কিংবা ডেচকি টাইপের, কিন্তু সেরকম পেলাম না। বাট আমার যেই দোকানটায় হাঁড়ি কড়াই কিনি, তো তা অন্য দোকান আবার আমার কেনা পছন্দ ঠিক লাগে না। তো কারা কারা হাঁড়ি কড়াই কিনতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, কিন্তু
তোমার বন্ধুর দোকান।
স্পেশাল দোকানে নিয়ে চলে যাবো। তো অন্য দোকানে তোমার দাদা বলছে অন্য দোকানে কিনো, আমি বলছি না অন্য দোকানে কিনবো না, যার দোকানে কিনি তার দোকানে কিনবো।
এ আল্লাহ,
তো কারা কারা হাঁড়ি কড়াই কিনতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, তো তাদেরকে ওই সব দোকানে নিয়ে চলে যাবো। তো শুধুমাত্র কি পেয়েছি দেখো, স্টিলের একটা সসপ্যান পেয়েছি। তো এইটা আমার যেহেতু অ্যালুমিনিয়ামের সসপ্যান ছিল, তো চাটা করতে অসুবিধা হচ্ছিলো, তো এই জন্য স্টিলেরটা নিয়ে এলাম। ইন্ডাকশানে যেহেতু করছি এখন, তো দেখা যাক কতদিন করতে পারি।
আচ্ছা আচ্ছা, তারপরে
আর নিয়ে এসেছি ওই বাসন দোকান থেকে একটা বিশাল স্পেশাল স্পেশাল জিনিস।
এটা আমার জন্য, দেখি দেখি।
এই দেখো, এই দেখো, এটা কি বলো তো, এটা হচ্ছে পিঠে না
আর আমার জন্য পিঠে চুলকো না।
না, এটা জালি।
সাবান মাখার জন্য। ট্রাই করে নিল এখন থেকে।
হ্যাঁ, এটা আমি মানে উদ্বোধন করবো।
বলছে আমাকে পিঠে কেউ সাবান টাবান দেওয়ার নেই তো, ওই জন্য নিজে নিজেই করবে। তো এইটা একটা নিয়ে এসেছি, এটা বাসন দোকানেই পাওয়া গেল, কিন্তু দেখে ভালো লাগলো। আর আমি আনতে গেছিলাম জামা কাপড়, আমার মানে কি বলবো লোড হয়ে গেছিলো, এত হয়ে আছে কিন্তু কাচাকুচি সময় পাচ্ছি না। তো সেই জন্য আমি একটা সানলাইটের লিকুইড আনতে গেছিলাম, একটা সানলাইট সার্ফ, নারকেল তেল এইসব শেষ হয়ে গেছিলো, কিন্তু সেই দোকানটি আমার বন্ধ, সেটাও আমার কিন্তু স্পেশাল দোকান। তো অন্য দোকানে আপাতত একটা সানলাইট সার্ফ আপাতত নিয়ে চলে এসেছি পাঁচশো। আর নিয়ে এসেছি মুড়ি খাবো, খুব খিদে পেয়ে গেছে, তো মুড়ি খাবো।
নতুন দোকানের চপ
নতুন দোকানে চপ নিয়ে এসেছি, গরম একদম গরম।
গরম গরম।
তো মুড়ি মাখছে তোমাদের দাদা ভাই, মুড়ি খাবো আর চপটা খেয়ে বলছি তোমাদেরকে কেমন হয়েছে নতুন দোকান।
তো বলছিলাম যেটা
তো বলছিলাম যেটা, সেই হচ্ছে মালিক দিয়ে পাঠিয়েছে গজা, তো বেশ ভালো খেতে, কি সুন্দর ভালো লাগছে। এই এইটুকু জিনিসটি দেখলে কি হবে। কত নিল এটা?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা নিল।
বাবা, এইটুকু জিনিসটা মাত্র ভালোভাবে চার কাপ দুধ চা হবে মাত্র, তাই না?
আর যদি লিকার চা হলে কত কাপ?
লিকার চা হলে অনেকটা হবে।
ও মানে চার কাপ দুধ চাটার বেলায় চার কাপ।
দুধ চা পাতা পড়ছে না বেশি বেশি, তখন তো এটা ফেপে যাচ্ছে, বুঝতে পেরেছো?
ও আচ্ছা আচ্ছা, কি জানি। হুম হুম।
তো চ, রাতে তো আটা মেখে রেখেছি রুটি, আর জানি না কি তরকারি পাতি এখনও হবে, ভাবনা চিন্তা এখন কিছুই করিনি। তো মুড়ি মাখা এখন হচ্ছে, মুড়ি খাবো, খেয়ে এখন দেখা যাক কি করা যায়। টপটা বেশ খেতে ভালো লাগছে। আর আমি দেখো গোলাপটা এখানের মধ্যে একটা জল দিয়ে রেখেছি, তাও ঝিমিয়ে যাচ্ছে। আর তোমাদেরকে তো কালকে ঘুমের ঘরে আমার গিফট দেখিয়েছিলাম, তোমাদের দাদাভাই দেখিয়েছিল, তো ভ্যালেন্টাইন্স ডে গিফটটা।
আচ্ছা বাবা, আমাকে একটু দাও।
তো এই দেখো
না।
গ্রুপোর গোলাপ গাছ খুব সুন্দর হয়েছে।
আর আমি আর আমি ঘুমের ঘরে বলছি, আর আমি ঘুমের ঘরে বলছি বিদ্যাসাগর কোথায়?
এটা তো আমার বাড়ি নেই। আর এই গোলাপ গাছটা পাপার কাছে মুড়ি খেয়ে নিয়ে যাও, পাপার কাছে, আমিও বলছি পাপার।
বিদ্যাসাগর ভাই।
তোমাদের দাদাভাই এটা যেটা দিয়েছে, এটা তো আমার বাড়ি সেরকম নেই যে এটা আমি সাজিয়ে গুছিয়ে রাখবো, তো এটা এখন আমি দোকানে পাঠিয়ে দেবো। আর যখন আমি জীবনে কোনো দিন বাড়ি করতে পারি, তো তখন আমি এটা আমার শোকেস কিনে আমি এটা সাজিয়ে রাখবো। তো খুব ভালো লেগেছে।
One two three four five
তা আগেই তো আমার thank you বর দিয়ে দিয়েছি, বর বলে দিয়েছি।
nine ten eleven twelve.
তো চলো বন্ধুরা, আমি তবু লাইট জ্বালবে না, ঘরে অন্ধকারে ঘাঁদরাচ্ছে।
হুম, আমি নিশাতে খাবো।
আরে এত এরকম মতন না আজে বাজে ধনে পাতা আনবে না কেন বলো তো, এরকম বেশ সুন্দর সুন্দর ধনে পাতা আনতে হয়।
হুম হুম হুম।
বুড়ো বুড়ি সব ধনে পাতা নিয়ে চলে এসেছে,
এগুলো দেশি ধনে পাতা, একদম ছোট ছোট
বুড়ো বুড়ি ধনে পাতা দেখেছো?
ধনে পাতাগুলো একদম দেশি।
দেশি হলে কি হবে, এরকম অগোছালো না ধনে পাতাগুলো ভালো লাগে না দেখতে।
আমাকে পায় যা পায় দিয়ে দেয়।
হ্যাঁ বুঝলি, যেন ফ্রিতে দিচ্ছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ ফ্রিতেই তো দেবে। তোমাদের দাদাভাই কিছু পারবো না বলে মুড়ির জোগাড় জানতেটা বেশ ভালো পারে।
হুম হুম।
হ্যাঁ তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই আজকের মতন শেষ করছি, মুড়ি খেতে খেতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
মাখতে মাখতে।
তো চলো টাটা, গুড নাইট।